সুপ্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমরা ভুক্তভোগী গোয়ালপাড়া গ্রামের বাসিন্দা স্বর্ণ চোরাকারবারি ও জীবননগর থানার অফিসার ইনচার্জ মামুন হোসেন বিশ্বাসের ভুয়া স্বর্ণ ছিনতাই এজাহার নাটকের বলি হয়েছে গোটা জীবননগরের শ্রমজীবী মানুষ। জীবননগর থানা অফিসার ইনচার্জ মামুন বিশ্বাস এই থানায় যোগ দেওয়ার পর থেকে তার অবৈধ টাকা উপার্জনের নেশা ধরেছে। এই নেশা এতটাই তাকে অচেতন করেছে করে রেখেছে যে তিনি হিতাহিত জ্ঞান হারা হয়ে গেছে। গত দুই নভেম্বর দুই হাজার পঁচিশ গোয়ালপাড়া গ্রামে একটি স্বর্ণ ছিনতাইয়ের কল্পনা বানানো হয়। এই পরিকল্পনায় দশই নভেম্বর দুই হাজার পঁচিশ মামলা নাম্বার চার জীবননগর থানায় মামলা হিসাবে নথিভুক্ত করা হয়। মামলার বাদী ঢাকা তাঁতীবাজারের মা বুলিয়ন স্টোর অ্যান্ড সিলভার বিক্রি প্রতিষ্ঠানের মালিক আনন্দমোহন বসাক লেনের বাসিন্দা মরহুম আব্দুল মজিদ শেখের ছেলে স্বর্ণ ব্যবসায়ী দাবিদার চোরাকারবারি আকিদুল ইসলাম। তিনি মামলার এজাহার স্পষ্ট উল্লেখ করেছেন, জীবননগর আশতলাপাড়ার মরহুম ঝুরুন মণ্ডলের ছেলে শাহজালাল তার কর্মচারী হিসাবে গত তিন বছর কাজ করেছে জীবননগর উপজেলা শহরে এসবি জুয়েলার্সে। চাহিদা মতো স্বর্ণ তার মাধ্যমে পাঠানো হলে ওই স্বর্ণ ছিনতাই হয়ে যায়। আবার তিনি এজাহারে উল্লেখ করেছেন যে এই এসবি জুয়েলার্সের মালিক সজীবের কাছে স্বর্ণগুলো পাঠানো হয়েছিল। সজীবের স্বর্ণের দোকানে জীবননগর পৌরসভা শহরের মোল্লা মার্কেটে। এজাহারে উল্লেখ করা হয়েছে, ঘটনাস্থল থেকে পাঁচ কিলোমিটার দূরে পশ্চিমে বাংলাদেশ ভারত সীমান্ত। এখন প্রশ্ন হচ্ছে, বাদীর পাঠানো স্বর্ণ এসবি জুয়েলার্সে পৌঁছে না দিয়ে স্বর্ণ বহনকারী শাহজামাল চার পাঁচ কিলোমিটার দূরে ভারত সীমান্তবর্তী গোয়ালপাড়ায় কি করতে গিয়েছিল? গত দুই নভেম্বর প্রকাশ্য দিবালোকে গোয়ালপাড়ায় স্বর্ণ ছিনতাই হওয়ার পরে দাবি বাদী আকিদুল ইসলাম মামলা না করে কি উদ্দেশ্যে আট দিন পর মামলা করেছে তা তা প্রশ্নবিদ্ধ। আশ্চর্য বিষয়, স্বর্ণ ছিনতাই ঘটনার সাক্ষী করা হয় স্বর্ণ বহনকারী সাজা শাহজামালের ছেলে মুরাদ ও আশতলাপাড়ার আব্দুল ওয়ালিদের ছেলে তার নাতি ছেলে সিফাতকে। অবৈধ স্বর্ণ চোরা কারবারি মাফিয়া ও জীবননগর থানার অফিসার ইনচার্জ মামুন হোসেন বিশ্বাসের যোগসহে গোটা জীবননগর উপজেলা স্বর্ণ চোরা কারবারি ও অভিবাসে পরিণত হচ্ছে। ও অতীতেও অনেক রেকর্ড আছে এরকম, এটিও তার বাইরে নয়। বাদী আকিদুল ইসলামের স্বর্ণ কেনা বেচার কোনো লাইসেন্স আছে কিনা এবং এত পরিমাণ পাকা স্বর্ণ সীমান্ত এলাকায় কি এলো কিভাবে, যাচাই বাছাই না করে মামলা নথিভুক্ত করলেন কোন উদ্দেশ্যে, কোন উদ্দেশ্যের কারণে অফিসার ইনচার্জ মামুন হোসেন বিশ্বাস?
এটি একটি বিষয় স্পষ্ট যে কল্পকাহিনীর ছিনতাই ঘটনার বাদী ঢাকার আব্দুল আকিদুল ইসলাম, এসবি জুয়েলার্সের মালিক সজীব, মামলার সাক্ষী শাহজামাল এবং তার ছেলে মুরাদ, শাহজামালের নাতি ছেলে সিফাত জীবননগর পৌরসভা আট নম্বর ওয়ার্ডে বসবাস করে, দীর্ঘদিন ধরে চোরাকারবারির সাথে জড়িত। নইলে একই পরিবারের তিনজন গোয়ালপাড়া স্বর্ণ ছিনতাই নামক স্থানে হাজির হলো কি করে? বাদী আকিদুল ইসলাম, এসবি জুয়েলার্সের মালিক সজীব ও তিন সাক্ষী মিলে এই অবৈধ স্বর্ণের আত্মসাৎ করেছে তাদের অবৈধ উদ্দেশ্য হাসিল করার জন্য। প্রতিনিয়ত সীমান্তবর্তী সাধারণ মানুষদের বিভিন্ন প্রতিকূলতার মাধ্যমে জীবনযাপন করতে হচ্ছে। যাদের নামে এজাহার করেছে তারা সকলেই নির্দোষ। তাদের মোবাইল লোকেশন যাচাই করলে উঠে আসবে চাঞ্চল্যকর মামলা ফাঁসানোর তথ্য। স্বর্ণের দাবিদার আকিদুল, এসবি জুয়েলার্সের মালিক সজীব, সাক্ষীগণ শাহজামাল ও তার ছেলে মুরাদ এবং তার নাতি ছেলে জীবননগর থানার অফিসার ইনচার্জ মামুন হোসেন বিশ্বাসের হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার অথবা মোবাইল ফোন কল তালিকা কল তালিকা তুলে যাচাই করা হোক। তা না হলে ভুক্তভোগীরা তাদের বিরুদ্ধে Chuadanga আদালতে প্রতিকার চেয়ে সুষ্ঠু তদন্ত করে নির্দোষ চোরাকারবি চোরাকারবারিদের আইনের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি আমরা। এছাড়া যাদের নাম উল্লেখ করা আছে এরা সকলেই নির্দোষ। আমরা তাদের নির্দোষতার মুক্তি চাই, না হলে লাগাতার কর্মসূচি চলতে থাকবে। চোরাকারবারিদের বেশি শক্তি বেশি না খেটে খাওয়া দিনমজুর মানুষের অন্তর্ভুক্তি বেশি শক্তি। আপনারা সাংবাদিক, আপনারা সমাজের আয়না। জীবননগর থানা অফিসার ইনচার্জ মামুন হোসেন বিশ্বাস মামলার বাদী আকিদুল ইসলাম, সাক্ষীগণ জুয়েলার্সের মালিক সচিবের বক্তব্য আপনারা স্পষ্টভাবে নেবেন, এটাই আমাদের কাম্য।